যারা আমাদের সামনে আছেন, আমি তাদেরকে আমার ব্যক্তিগত লাইফের দুইটা ছোট ছোট ঘটনা বলবো। আশা করি সেই ঘটনাগুলো আপনাকে আপনার ব্যক্তিগত লাইফে অনুপ্রাণিত করবে সামনে ভালো কিছু করতে। আমরা যখন বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা কোনো একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি, তখন চেষ্টা করি যে এর পাশাপাশি কিছু করা যায় কিনা, কিংবা এই পড়াশোনাটাকে কাজে লাগিয়ে আমাদের পরিবারের জন্য কিছু করতে পারি কিনা। তো সেই ক্ষেত্রে আমি যখন প্রথম আমার জার্নিটা শুরু করি, তখন আমি অনলাইনে টুকটাক ভিডিও করতাম। তো টুকটাক ভিডিও করার মাধ্যমে আমরা যেহেতু অনলাইনে স্টুডেন্ট পড়াই, তো আমরা ছোট্ট একটা সম্মানিতে বিভিন্ন কলেজের স্টুডেন্টকে পড়াতাম এবং সেখান থেকে একটু একটু আয় হওয়া শুরু হলো। তো বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পর যখন স্টুডেন্ট পড়িয়ে একত্রে পঞ্চাশ হাজার টাকা হলো, একবার আমি আমার বাবাকে নিয়ে সে পঞ্চাশ হাজার টাকা দিলাম। দিয়ে বাবাকে বললাম যে আমি পঞ্চাশ হাজার টাকা ইনকাম করছি, এটা আপনি রাখেন। তো আমি আমার বাবাকে যখন পঞ্চাশ হাজার টাকা দিলাম, আমি ভাবলাম যে আমার বাবা খুব খুশি হবেন, কারণ পঞ্চাশ হাজার টাকা সন্তান হিসাবে আমি প্রথমবারের মতো আমার বাবার হাতে দিচ্ছি, এটা আমার কাছে অনেক বড় আনন্দের বিষয় ছিল। বাট আমি দেখলাম যে আমার বাবা ওই অর্থে বেশি একটা খুশি হলেন না। উনি বললেন যে ঠিক আছে, তুমি পঞ্চাশ হাজার টাকা ইনকাম করছো, তুমি এটা দিয়ে ভালো একটা মোবাইল কিনে নিও। ওই টাকাটা আমাকে উনি আবার ব্যাক দিয়ে দিলেন। পরবর্তীতে আমাদের কাজ যখন আস্তে আস্তে বাড়তে থাকলো, একবার দৈনিক ইত্তেফাকে আমাকে নিয়ে একটা ফিচার করা হলো। সেখানে আমরা যে অনলাইনে বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি ক্লাস করাচ্ছি এবং সমগ্র বাংলাদেশের অনেক শিক্ষার্থীকে ফ্রিতে পড়াচ্ছি, ওই জিনিসটা নিয়ে নিউজ করার পর আমি সেম জিনিসটা আমার বাবাকে নিয়ে দেখালাম যে আমার নামে তো হচ্ছে পত্রিকাতে একটা নিউজ বের হয়েছে, বিষয়টা এমন। তখন দেখলাম আমার বাবা সবাইকে গিয়ে গিয়ে দেখাচ্ছেন যে আমার ছেলের ছবি বের হয়েছে, আমার ছেলেকে পত্রিকায় দেখা যাচ্ছে। তখন আমি যে জিনিসটা বুঝলাম, বাবা মাকে টাকা পয়সা দিয়ে খুশি করার চাইতে তাদেরকে গর্ব করার মতো একটা বিষয় দিলে তারা সবচেয়ে বেশি খুশি হয়। সো এটা একেবারে আমার নিতান্ত ব্যক্তিগত ঘটনা। সো বাবা মাকে বলার মতো একটা গল্প দিতে হবে। বাবা মা নিজের প্রাপ্তি আর নিজের ক্ষতি বলে কোনো কিছু থাকে না। যখন তাদের সন্তান চলে আসে, তখন সন্তানের মধ্যেই তারা তাদের সফলতা ব্যর্থতা দেখেন। তো তখন তারা চিন্তা করেন যে আমার ছেলেটা, আমার মেয়েটা যদি জীবনে ভালো কিছু করে, সেটাই আমার প্রাপ্তি। সো বাবা মা কখনোই চান না যে তুমি তাদেরকে অনেক টাকা পয়সা নিয়ে দিবা, এটা দিয়ে তাদের জীবন বদলে যাবে। ওনারা চান চায়ের দোকানে বসে যখন চা খাবেন, আমার বাবা ওনার বন্ধুদের সাথে আমাকে নিয়ে গল্প করতে চান, যেটা আমার ছেলে এই জায়গায় পড়ে এই করতেছে, জীবনে এগিয়ে যাচ্ছে। সেইটা শুনে তার বন্ধু তাকে বলবে যে আল্লাহর রহমতে ভাই আপনি আপনার ছেলেকে বা মেয়েকে ভালো জায়গায় নিয়ে গেছেন, ওইটাই একটা বাবার সবচেয়ে বড় প্রাপ্তি। উনি চান না তুমি ওনাকে নিয়ে অনেক বেশি কিছু দাও, ওনার কেরিয়ার গড়ে দাও, এই টাইপের জিনিসপত্র উনি কখনোই চান না। তাহলে এই যে বাবা মাকে গল্প করার মতো একটা বিষয় দেয়া, এটা আমরা আসলে কিভাবে দিব?
মাথায় প্রশ্ন আসতে পারে, এখন আমার পক্ষে যে জিনিসটা দাঁড়ায়, আমি তো ভালো করে পড়াশোনা করেছিলাম। তোমার লাইফে তুমি যেই জিনিসটাতে সবচেয়ে ভালো সেটা নিয়ে কাজ করলে জীবনে ভালো করতে পারবে। আমি ছোটবেলা থেকে দেখলাম যে আমি পড়াশোনায় কিছুটা ভালো ছিলাম, স্কুল কলেজে আমার রোল একটু সামনের দিকে থাকতো, প্রথমে থাকতো না, ক্লাস এইট পর্যন্ত আমার রোল পিছিয়েই থাকতো। এই যে যখন আমরা জেএসসি পরীক্ষা দিই, জেএসসি পরীক্ষা দেওয়ার পর আমি দেখলাম যে আমার চাইতে দুর্বল স্টুডেন্টের রেজাল্টটা ভালো হলো, আমার রেজাল্টটা ভালো হলো না। তো ওই বছর আমার মধ্যে একটা জেদ কাজ করলো যে ও এত পেয়ে গেল, ওর রেজাল্টটা এমন হয়ে গেল, আমি পারলাম না। আমার রেজাল্ট আমার ফোর পয়েন্ট জিরো জিরো আসছিল জেএসসিতে থাকতে। তারপর হচ্ছে আমি জেদ বেঁধে খুব মানে মনোযোগ দিয়ে দশ মাস পড়াশোনা করছি। ক্লাস নাইনের যখন ফাইনাল রেজাল্ট দেয়, এইট থেকে তো নাইনে উঠলাম।